একটি পুশ সেন্সরের গাড়ি। গাড়িটিতে অরিজিনাল লেদার সিট রয়েছে এবং ব্ল্যাক টু ব্ল্যাক, বাহিরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক ইন্টেরিয়র।
জি
একটি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সানরুফ এবং মনরুফ। পিছনটা যদি দেখেন ব্যাকলাইটগুলো গাড়ির সাথে স্টক, এবং আপনি যদি দেখেন ব্যাকডালাটা পাওয়ার, এবং গাড়িটা খুব চমৎকার। পিছনেও ব্রেক সেন্সর রয়েছে, সামনেও ব্রেক সেন্সর রয়েছে।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
সেরা কালেকশন, সানরুফ মনরুফ সেভেন সিটের একটি নিশান এক্সট্রাইল, চোদ্দ সালের ফুল লোড বলতে যা কিছু বোঝায় সব কিছু আছে গাড়িটার সাথে।
ফুল লোড। ওকে,
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনকৃত। Projection headlight, brake sensor, fog light, nickel number plate এবং থ্রি সিক্সটি ক্যামেরা। গাড়িটা খুব চমৎকার, একেবারে চমৎকার।
একদম চমৎকার ভাই,
একটি বড় ফ্যামিলির জন্য খুব শক্তিশালী মজবুত একটি গাড়ি এবং পাঁচ বছর স্মুথনেসের সহিত গাড়ি চালাইতে পারবে। যারা নিশান গাড়ি একবার ব্যবহার করবে অন্য গাড়ির দিকে আর ঝুঁকবে না। আপনি বাম পাশটা যদি দেখেন, অসাধারণ সুন্দর টানা বডি, প্রত্যেকটা বাস গাড়ির সাথে স্টক এবং অরিজিনাল প্রত্যেকটা বাস। এবং বলেছিলাম একটি থ্রি সিক্সটি ক্যামেরা, এই যে
অ্যাক্টিভ।
অ্যাক্টিভ, অবশ্যই অ্যাক্টিভ।
জি
চারটা টায়ার নতুনের মতো, নর্মালি তিন বছর চালাবে এবং অ্যালোরিমটা চমৎকার।
জি জি
বাম পাশটাও যদি দেখেন খুব সুন্দর একটি পুশ সেন্সরের গাড়ি। গাড়িটিতে অরিজিনাল লেদার সিট রয়েছে এবং ব্ল্যাক টু ব্ল্যাক, বাহিরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক ইন্টেরিয়র।
জি
একটি অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সানরুফ এবং মনরুফ, এবং গাড়িটিতে সিট হিটার রয়েছে ভাইজান, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল সবকিছু রয়েছে।
জি সানরুফ মনরুফ সহকারে। জি জি এবং পঁচিশটার।
এবং প্রত্যেকটা বাস যদি দেখেন কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, রং নাই।
জি, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই,
এবং জি না, কাপ হোল্ডার রয়েছে,
একদম fresh condition, handrest, cup holder সব কিছু পাবেন আপনারা এই গাড়িতে।
হ্যাঁ সবকিছু আছে। পিছনে ডুয়েল এসি রয়েছে। পিছনটা যদি দেখেন ব্যাকলাইটগুলো গাড়ির সাথে স্টক, ব্যাকডালাটা পাওয়ার। এবং অনেকে মনে করেন যে পিছনে বেবি সিট, না বেবি সিট না, হিউজ পরিমাণ জায়গা, বড় সিট, সবাই বড় মানুষও অ্যাডাল্ট পার্সনও ভালোভাবে বসতে পারবে।
জি জি
এবং আপনি যদি দেখেন ব্যাকডালাটা পাওয়ার এবং গাড়িটা খুব চমৎকার। পিছনেও ব্রেক সেন্সর রয়েছে, সামনেও ব্রেক সেন্সর রয়েছে এবং যা কিছু আছে এ টু জেড ফ্রেশ অবস্থা রয়েছে। ডান পাশটাও যদি দেখেন একেবারে টানা বডি, চারটা টায়ারই ইকো আমা ব্র্যান্ডের নতুনের মতো টায়ার এবং অসাধারণ একটি অ্যালো রিম, যা কিছু আছে গাড়ির সাথে স্টক অরিজিনাল এবং সুন্দর,
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একেবারে ফ্রেশ কন্ডিশন। বলেছিলাম এটি একটি পুশ সেন্সরের গাড়ি, আইডল স্টপ রয়েছে এবং সানরুফ মনরুফ রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে।
জি জি
খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি ভাইজান।
ওকে, চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখবো।
সিট হিটার রয়েছে। এবার ইঞ্জিন রুমটা দেখেন,
দুই হাজার চোদ্দোর মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন,
জি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, ষোলো ভাইজান।
ষোলো সালের রেজিস্ট্রেশন।
জি, এবং আপনি যদি দেখেন এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স হাত দিয়ে ধরা হয়নি, মার্কিং সিলগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক, একেবারে একটা রিকন্ডিশন গাড়ির থেকেও ভালো।
জি জি ওকে, সিসি হচ্ছে দুই হাজার এবং অকটেন ভাই।
দুই হাজার সিসির একটি গাড়ি। জি,
ভাই দামটা কত চাচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কথা বলার সুযোগ রয়েছে। রমজান উপলক্ষে যারা কিনতে চায় আমি বলবো আসেন দেখেন, যতটুকু সম্ভব অনার করে দিব ইনশাল্লাহ।
আপনাদের mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।